আব্বা মাত্র দুই শুট লওয়া হইছে, আরো আরো তিন চারটা শুট লও রে বা।
না গো মাই, অত তার দরকার নাই, আমি বুড়া বেটা, ইটাও কোনো সুরত হয়ে যাও, খালি লিরিক্স কোন কোন সুরত ঠোঁট খান মিল গেলে ওই
তোমার লিপসিং ভুল হইছে, আরে আরে শুট লও।
ইটা তুমি তোমার তানোর লাগি
তানিম ভাই তোমারে ফাঁসাইরা কিন্তু বাদে সুর সুন্দর হয় নাতে।
তুমি টাইম লইবা, তোমার তানোর গান যে লাইব সুন্দর সুন্দর করে লইবা মাই, আমি বুড়া বেটা, আমারও দুঃখ
তানিম ভাই তুমি কিন্তু ফাঁসিরা সুন্দর হয় না, যদি দর্শকে কইবা ক্যামেরাম্যান বালা নাই।
সাসান্ন গরম লাগে না।
ই গান ই গানের মাঝে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট বিভাগর কথা কোয়া হয়েছে। আমার হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজারের সঙ্গীত প্রেমী যত মানুষ আছেন সবে ভাইরাল করিয়া দিলেই বা আমি কেন পুরা ভরসা, পুরা ভরসা আমার। আপনারা সবে গানটা, সিলেটি গানটা আইয়া আনলেও সবে ভাইরাল।
অদমু অদমু টিভি দেখবে আর খই খাইবে, আম্মাই তো লাগে খই আনছি তাদের।
ইটা কুকুর কইনি? আচ্ছা ও ইটা কই নাম কুকুর কই কেনে? ইটার নাম আরো কোনটা থাকতে পারে নাই।
কইতাম নি, বুঝ হক কথা কইতাম নি।
হ
ইগু কই এখন কুকুর কই লাগাই দিছ। ইগু আগর জমানাত কইতা বাপ সকল বাজারও যাইতা আর কুকুর লাগি কই কুকুর কই,
ও কুকুর কই রে, কুকুর কই লাগাইছে।
কুকুর কই লাগাই দিছ, কুকুর কই রে এখন ডাইরেক্ট কই কুকুর কই। কত সুন্দর।
এটা খাইতে যে মজা লাগে, টিভি দেখে দেখে খাইতে বেশি ভালো লাগে।
ওগুলো লাগে আম্মা আনছি দুজনে টিভি দেখি দেখি খাই,
সিনেমা দেখে দেখে খায় না এক নাই গাইতে দেখে
আর আমরা তো আমরা টিভি দেখি দেখি খাইলে খাইলে খাওতারে দিও, তানিশারে দিও, তিহারে দিও, সকলরে দিও বাটিয়া, বুঝছেন?
সিনেমা হলে বইয়া। আচ্ছা ও তানিম ভাই যত যুগ রে ভাই, যুগে ধরলে কিতা করবা?
জুকে ধরলে ক্যামেরা তো আমি বন্ধ।
বন্ধ নামতে তোমারে আর মানুষে চিনবানি।
জুক আমি খুব ডরাই।
অজান না ধরো তোমার ছোট ওগুন আনছেন, তোমার লাগে ওগু আলাদা করিয়া আনছেন, তুমি যেন ওটা খাও, আর ওগুন দিলাই তানিশা তিহা সকল ভিতরে, আর তুমি ওগু খাইলাও।
হাসা। আচ্ছা,
দেখলাই নাকি লাহি তোর মায়া তোমার।
মায়া দেখো গাইজ, আমি ইটা চিপস খাই না, আমার লাগে আলাদা করে লেস আনছেন।
এ আম আনছেন, আম আনছেন, আম্মা আম চুলাইয়া দিল তুমি।
আমও আনছেন নি? আর কি তা আনছেন? লুফু কিতা আনছেন না নি? আমরা লুফ খাই।
ও মাই ও মাত্র গেছই নু হুফু ডাক্তার, এর মাঝে তোমার তোমার লাগে অত আনছেন আর দিও করিও না। ও দিমু ও জান্নাত, ও তোমার টানা লাগি আম্মায় খেয়ে আনাইছি, পরীক্ষা দিছ দুজনে গিফট।
ইয়া, আমার চকলেট খাই খাইতে যে ভালো লাগে। চকলেট খাই আমার বার্থডে তো আনাইছিলাম। চকলেট খাই আমার অত ভালো লাগে খাইতে, সেই লাগে খাইতে। ও, এটা তো ড্রিম কেক। ওয়াও, যে মজা। <laughs>
ধরো দুমু তোমার বাট মাইর করিও না, দুইজনে দুইটা খাইও।
Wow, thank you. এমনিতেই আমার মুখও খালি লাগে, তিত্তা তিত্তা কিছু খাইতে জানা কর মিষ্টি কোনটা। আসলে অনেক মজার ড্রিম কেক.
ধন্যবাদ খান্তা দেওতে আমি উবাই রইছি।
Thank you, thank you.